হ্যাঁ বন্ধুরা, welcome to my YouTube channel. সকলকে জানাই আমার JS study ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো শুরু করছি আজকের স্টাডি ব্লগটা। তো আমি প্রথমেই টিউশন পড়িয়ে ভাবছি পড়তে বসবো। তো সকাল সকাল এই যে ছোট্ট ছোট্ট হাসি মুখ, এদের দেখলে মনটা ফ্রি হয়, তাই এদেরকে নিলাম আমার চ্যানেলে। প্রথমেই এদের সঙ্গে একটু খেলাধুলা করে আমি পড়তে বসি। এগুলো একমাত্র আমার হাসির মাধ্যম, বাকি সব দুঃখ। তো যাই হোক, এটা গতকালের ভিডিও। আমাদের এদিকে সন্ধ্যার দিকে, মানে বিকেলের দিকে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির অংশটা দেখাচ্ছি। এখানে আমরা পড়াশোনা করি এই বাড়িটাই। তো সেখানকার চারিপাশের অবস্থা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চারিদিকে বৃষ্টি। যে আমাদের গ্রাম, আমাদের গ্রামটা শস্য শ্যামলে ভরা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
হাই বন্ধুরা, তোমাদের পড়াশোনা আজ কেমন চলছে? আজকে তোমার সারাদিন বিভিন্ন ব্যস্ততার মধ্যে কেটে গেল। চুল কাটতে গিয়েছিলাম, পরে নামাজ পড়ে এলাম। সারাদিন এইভাবে টুকটাক কাজ করার মধ্যে দিয়ে কেটে যাচ্ছে, পড়াশোনা তো হচ্ছে না। তারপরেও আসলে গ্রামে থাকলে এই সমস্যাগুলো হয়, টুকটাক বাড়ির কাজও করতে হয়, না করলেও নয়। আর প্রিপারেশন আরও হিট করতে হবে, পরীক্ষা তো আসছেই, খুব মানে মন ভাঙলে হবে না। তো আজকে আমি যে মক দেবো, সেই মকের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে তোমরা দেখবে যে এই প্রশ্নগুলো তোমরা থাকলে কত অ্যান্সার দিতে পারতে আর কি। তো সেই জন্যই প্রশ্নগুলো শেয়ার করা। তো আমার ব্লগটি দেখতে থাকো। সকলকে ধন্যবাদ।
বন্ধুরা, এটা হচ্ছে আমার ওএমআর সেট জেরক্স। তো এখানে আমি মক দিই এভাবেই। মক টেস্টটা দেওয়ার সময় আমার ভিডিও করা হয় না, তো আমি মক টেস্টটা দিলাম। এখানে 55টি ঠিক হয়েছে আর 11টি ভুল হয়েছে, মানে 52.75 পেয়েছি। এটা খুব একটা নম্বর নয়, তারপরেও চেষ্টা করেছি আমার মতো করে। তো আমার সেটে যে প্রশ্নগুলো ছিল, বিশেষ করে জিকে ইংলিশের প্রশ্নগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো।
দেবো তো আমার মকের যে জিকেগুলো ছিল মডারেট ছিল, তো সেগুলো নিয়ে ডিসকাস করছি। তো এখানে প্রথম যে প্রশ্নটা ছিল, the big stone monuments, the big stone monument was the only dash the lost traveller remembered, ঠিক আছে। স্পাইসম্যান, স্পাইস, ল্যান্ডমার্ক, অ্যান্সার নিয়েছে ল্যান্ডমার্ক, ঠিক আছে, ডি অ্যান্সার নিয়েছে। আচ্ছা, এখানে দুয়ের প্রশ্নটা বলছে যে কোন নিচের কোনটি আলাদা, ইটানগর, ইম্ফল, আইজল আর থিম্পু। এখানে আলাদা বলতে থিম্পুকে বোঝানো হয়েছে। এই যে ইটানগর, ইম্ফল, আইজল, এগুলো হচ্ছে আমাদের ভারতের এক একটা রাজ্যের রাজধানী। ইটানগর হচ্ছে অরুণাচল প্রদেশের রাজধানী, ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী, আইজল হচ্ছে মিজোরামের রাজধানী, আর থিম্পুটা হচ্ছে ভুটানের রাজধানী। সব থিম্পু হচ্ছে অ্যান্সার। তারপরে এক অশ্ব ক্ষমতা কত ওয়াট? এক অশ্ব ক্ষমতা, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সহজ প্রশ্ন, 746 ওয়াট। এক অশ্ব ক্ষমতা সমান 746 ওয়াট। তারপরে ঋগ্বেদে নিম্নলিখিত ব্রাহী শব্দের অর্থ কী? মানে ব্রাহী ঋগ্বেদে কী বলা হয়েছে? ব্রাহীকে উল্লেখ করা হচ্ছে ধান হিসাবে, ঠিক আছে। আর যে কিনাস, এগুলো একটা কৃষিজ ফসল। আচ্ছা, নেক্সট প্রশ্ন, শিবপুরী অভয়ারণ্য কোথায় অবস্থিত? শিবপুরী অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশ 2000 সালে ভাগ হয়ে গিয়েছিল উত্তরপ্রদেশ থেকে। এখানে একটা প্রশ্ন ছিল যে ভিটামিন সি এর অভাবজনিত রোগটা কী? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সহজ বাট ইম্পর্টেন্ট। ভিটামিন সি এর অভাবজনিত যে রোগটি হয় সেটা হচ্ছে স্কারভি রোগ। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। আচ্ছা, পেলেগা হচ্ছে ভিটামিন B12-এর অভাবে পেলেগা রোগ হয়, ঠিক আছে। আর এখানে আছে বেরি বেরি, ভিটামিন B3-র অভাবে বেরি বেরি রোগ হয়। আর বন্ধ্যত্ব রোগ হয় ভিটামিন ই এর অভাবে, ভিটামিন ই এর অভাবে বন্ধ্যত্ব রোগ হয়। নাউন থেকে একটা প্রশ্ন ছিল, নাউন অফ সিঙ্গুলার, সিঙ্গুলারের নাউন কি? সিঙ্গুলারের নাউন সিঙ্গেল হবে, সিঙ্গেল। ভারতের মশলার বাগান কাকে বলা হয়? ভারতের মশলার বাগান বলা হয় কেরালাকে। এখানে গোয়া, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু অপশন আছে, কেরালা অ্যান্সার, ঠিক আছে। কেরালাকে ভারতের মশলার বাগান বলা হয়। কেরালা ভারতের সবথেকে শিক্ষিত রাজ্য। কল্পসূত্রের রচয়িতাকে? ভদ্রবাহু, কৌটিল্য, স্থূলভদ্র, কেউ নাই। কল্পসূত্র ভদ্রবাহের লেখা, ভদ্রবাহের লেখা কল্পসূত্র, এগুলো প্রাচীন গ্রন্থ। এখানে America was dash by the Columbus, এটা আমেরিকা ডিসকভার্ড না আমেরিকা কলম্বাস আবিষ্কার করেছেন। আসলে নতুন করে কোনো কিছু আবিষ্কার করলে সেটার আগে ইনভেন্টেড হয়, কিন্তু যদি যেটা অলরেডি আবিষ্কৃত হয়ে আছে যার নির্দেশনামা দিলেই সেটা হয় ডিসকভার্ড। তাই এখানে অ্যান্সার হবে ডিসকভার্ড, কারণ আমেরিকা অলরেডি প্রতিষ্ঠিত ছিল, এই ভারতবর্ষ পৃথিবী অলরেডি প্রতিষ্ঠিত ছিল, কলম্বাস জাস্ট নাম দিয়েছে, সন্ধান বের করেছে, তাই এটা ডিসকভার্ড হবে। এখানে প্রশ্ন ছিল দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দিন ই ইলাহি সম্রাট আকবর প্রবর্তন করেন, ঠিক আছে। আর বাকি কবির হলেন একজন ভক্তিবাদী সাধক। মোহাম্মদ বিন তুঘলক, তুঘলক বংশের একজন অন্যতম শাসক, যাকে পাকলা রাজা বলা হয়। ফিরোজ শাহ তুঘলক, ফিরোজ শাহ তুঘলক বংশেরই একজন অন্যতম শাসক, শ্রেষ্ঠ শাসক বলা যেতে পারে তুঘলক বংশের ফিরোজ শাহকে। তো দিন ই ইলাহি কে প্রবর্তন করেছেন? সম্রাট আকবর। এখানে নেক্সট প্রশ্ন হচ্ছে যে সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফর খানকে, যিনি উত্তর পশ্চিম সীমান্ত বাহিনী, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের মানুষদের আইন অমান্য আন্দোলনে বিশেষভাবে সাহায্য করেছিলেন, ঠিক আছে। তো যার জন্য গান্ধীজির মতো আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্যই তাকে সীমান্ত গান্ধী বলা হয়। তার বাহিনীর তার অনুগামীরা লাল রঙের পোশাক পরতো বলে তাদেরকে লাল কুর্তা বাহিনীও বলা হয়। আচ্ছা, পাঁচমারি শৈল শহরটি কোথায় অবস্থিত? পাঁচমারি শৈল শহরটি মধ্যপ্রদেশে অবস্থিত। পাঁচমারি শৈল শহরটি মধ্যপ্রদেশে অবস্থিত। ঠিক একটা ইংলিশ ছিল, এটা আমি পারিনি, যাই হোক। এখানে বলছে ভারত মাতার বিখ্যাত চিত্রটি কে অঙ্কন করেছিলেন? ভারত মাতার বিখ্যাত চিত্রটি অঙ্কন করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো, ঠিক আছে। এটা সাধারণত 1905 সালে মানে ছবিটা অঙ্কন করেছিলেন বঙ্গভঙ্গের সময়। 1905 সালে ভারত মাতার চিত্রটি অঙ্কন করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। কুষ্ঠরোগের চিকিৎসা পদ্ধতিকে কী বলা হয়? MDT। কুষ্ঠরোগের চিকিৎসা পদ্ধতিকে বলা হয় MDT। কোন পদ্ধতিতে ইথানল প্রস্তুত করা হয়? ফার্মেন্টেশন পদ্ধতিতে। কোন পদ্ধতিতে ইথানল প্রস্তুতি করা হয়? ফার্মেন্টেশন পদ্ধতিতে। আচ্ছা, কোন ধারাকে হার্ট অ্যান্ড সয়েল বলা হয়? কোন ধারাকে হার্ট অ্যান্ড সয়েল বলা হয়? 32 নম্বর ধারাকে। এটা ডক্টর BR Ambedkar উল্লেখ করেছেন, হার্ট অ্যান্ড সয়েল 32 নম্বর ধারাকে। ভারতের কোন রাজ্য তুলা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? ভারতের মহারাষ্ট্র। মহারাষ্ট্র রাজ্য তুলা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে।
এখানে select the correct spelled word, এখানে মানে সঠিক বানান কোনটাতে আছে? এখানে সাইকোলজি, সাইকোলজিস্ট, এটাই সঠিক বানান রয়েছে। ভারতের সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন খরস্রোতা নদী কোনটি? তিস্তা, নর্মদা, ব্রাহ্মণী, মন্দাকিনী। ভারতের সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন খরস্রোতা নদী বলা হয় তিস্তা নদীকে এইখানকার মধ্যে, ঠিক আছে? তিস্তা নদী উত্তর বাহিনী নদী। আচ্ছা, তিস্তা, তোষা, রায়ডাক, এটা উত্তর ভারতের দিকে যাচ্ছে। আচ্ছা, নিচের কোন গুণীজন ব্রজবুলি ভাষায় গান ও কবিতার পারদর্শী ছিলেন? এখানে বীরবল, তানসেন, ফৌজি, আবুল ফজল, সবগুলোই সম্রাট আকবরের সময়ের সভাসদ, ঠিক আছে? তার মধ্যে এই যে ব্রজবুলি ভাষায় গান রচনা ও কবিতা রচনা করছিলেন বীরবল, যার প্রকৃত নাম মহেশ দাস। বীরবলের প্রকৃত নাম মহেশ দাস। তিনি আকবরের একজন অন্যতম সভাসদ ছিলেন। এখানে একটা প্রশ্ন আছে যে 131 নম্বর ধারায় কী বর্ণনা করা হয়েছে? সুপ্রিম কোর্টের আসন, সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র, বিচারপতিদের বেতন, সুপ্রিম কোর্টের এখতিয়ার। 131 নম্বর ধারায় বর্ণিত আছে সুপ্রিম কোর্টের এখতিয়ার। তারপরে প্রশ্ন 45 নম্বর প্রশ্ন, বিশ্ব অঙ্গদান দিবস কবে পালন করা হয়? বিশ্ব অঙ্গদান দিবস কবে পালন করা হয়? এটা 12ই আগস্ট, সরি, এটা 12ই আগস্ট হবে না, এটা হবে 13ই আগস্ট বিশ্ব অঙ্গদান দিবস। A Brief History of Times বইটি কে লিখেছেন? A Brief History of Times বইটি কে লিখেছেন? Thomas Hardy, Jules Verne, Toni Morrison. এটা হবে স্টিফেন হকিন্স। স্টিফেন হকিংস, এটা important. A Brief History of Times বইটি লিখেছেন স্টিফেন হকিংস। বেদ সমাজ, ইম্পর্টেন্ট প্রশ্ন, বেদ সমাজ এর অন্যতম প্রতিষ্ঠাতা কে? এটা হবে অন্যতম প্রতিষ্ঠাতা হচ্ছে কে শ্রীধরল্য নাইডু, ঠিক আছে? আচ্ছা, আর্য সমাজ বললে দয়ানন্দ সরস্বতী হতো। এখানে একটা ইংলিশ থেকে প্রশ্ন ছিল যে complete the sentence with one of the words or phrases. এখানে dash he come to the desert, night and fallen and he found himself alone. এখানে যে অপশানগুলো ছিল এভরিওয়ার, এনিওয়ার, when ever, এখানে বাই the time, এখানে the time হবে, ঠিক আছে? ডি এর অ্যান্সারটা আমি যদিও পারিনি। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কৃষ্ণকুমার মিত্র, কৃষ্ণকুমার মিত্র, নবগোপাল মিত্র, কিশোর কুমার ঘোষ আর অরবিন্দ ঘোষ। কৃষ্ণকুমার মিত্র হচ্ছে সঞ্জীবনী পত্রিকার সম্পাদক। এটা বাংলা মানে জাতীয়বাদী সাপ্তাহিক পত্রিকা ছিল সঞ্জীবন পত্রিকা। আচ্ছা, ভারতের সাধারণ পাসপোর্টের মলাটটি কী রঙের হয়? ভারতের সাধারণ পাসপোর্ট মলাটটি নীল রঙের হয়, নীল, সাদা, কালো, অপশানে ছিল সাদা, কালো, নীল, মেরুন, নীল রঙের। এখানে একটা ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন আছে, the girl were playing cricket, ঠিক আছে? মেয়েগুলো খেলা করছিল ক্রিকেট। এখানে অপশান ডি নিয়েছে, কারণ ক্রিকেট এই যে ওয়াজ, এখানে ক্রিকেট যেহেতু সিঙ্গুলার সেই জন্য ওয়াজ বসেছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে ওই আইএনজির জন্য বিং হয়েছে, আর প্লেয়ের past form, past participle played by the girl, D answer. এখানে ইংলিশ থেকে একটা প্রশ্ন আছে, select the most appropriate synonym. Synonym ছিল গ্লোমি। গ্লোমি মানে হচ্ছে দুঃখজনক, দুঃখজনক, স্যাড টাইপের। তো এখানে অ্যান্সার হচ্ছে ডিপ্রেসিং, ডিপ্রেসিং, ঠিক আছে? কমফোর্টেবল হবে না, ইন্টারফেট হবে না, ব্রাইট হবে না, এটা হবে ডিপ্রেসিং, ঠিক আছে? গ্লোমি, ডিপ্রেসিং। তারপরে 82 নম্বরে এটা বিপরীত শব্দ ছিল, বিপরীত অবভিয়াস, অবভিয়াসের বিপরীত মানে খোলামেলা, এটার বিপরীত হবে হিডেন, অর্থাৎ লুকায়িত। এখানে ছিল তুজুকি জাহাঙ্গীরি, জাহাঙ্গীরকে নিয়ে একটা গ্রন্থ, এই গ্রন্থটি কোন ভাষায় লেখা ছিল? উর্দু, ফার্সি, আরবি। এখানে তুজুকি জাহাঙ্গীরি গ্রন্থটি কোন ভাষায় লেখা? এটা হবে ফার্সি ভাষায় লেখা, কারণ মুঘল পিরিয়ডে ফার্সি ভাষা প্রচলন ছিল। এখানে বলছে গুজরাটের কোন জায়গায় হরপ্পা সভ্যতার নিদর্শন পাওয়া যায়? এটা হচ্ছে কোনাটাসিতে হরপ্পা সভ্যতার নিদর্শন পাওয়া যায়। নদীমাতৃক সভ্যতার বিকাশ ঘটে কোন যুগে? এটা হবে তাম্র যুগে। এখানে ব্রোঞ্জ যুগ, প্রস্তর যুগ, তাম্র যুগ, লৌহ যুগ ছিল, এটা হবে তাম্র যুগে। তাম্র যুগে নদীমাতৃক সভ্যতার বিকাশ ঘটে। তো বন্ধুরা, এই জিকেগুলো আমি সলিউশন করলাম, এ হচ্ছে জিকে আমার সেটের। তো যতটা পারলাম আমি সলিউশন করলাম। তো তোমরাও মক দিতে থাকো ভালো করে, পরীক্ষার নম্বর কম বেশি আসবে, এ নিয়ে ডিপ্রেশনে যাওয়ার কোনো ব্যাপার নেই। মক দিতে থাকো আর প্র্যাকটিস করতে থাকো। যাদের সিলেবাস কমপ্লিট হয়নি সিলেবাস কমপ্লিট করো। ধন্যবাদ।